বন্ধুরা, আজকে আমি তোমাদের কাতলা কাটার একটি রেজালা তৈরি করে দেখাবো। পাঁচ মিনিটে তোমরা এই রেজালাটা তৈরি করে নিতে পারবে। তার জন্য এখানে আমি চার পিস কাতলা কাটা নিয়েছি আর এতে নুন দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে পাঁচ মিনিট রেখে দেব। আর এই মাছের মধ্যে কিন্তু হলুদ দেব না, এটা হচ্ছে রেজালা, হলুদ বাদে এই রেসিপিটা করব। আর প্যানের মধ্যে তেলটাকে আগে থেকে দিয়ে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে আমি এখানে মাছগুলো, যে চার পিস মাছ আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই মাছ চার পিস আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ঠিক দু মিনিট পর আমি এই মাছটাকে উল্টে দেবো, কারণ এই রেজালার মাছ খুব বেশি ভাজার প্রয়োজন নেই। হালকা করে একটু দুপারে উল্টে নিলেই কিন্তু মাছটা খুব ভালোভাবেই ভাজা হয়ে যায়। খুব বেশি যদি তোমরা ভেজে ফেলো তাহলে এই রেজালার টেস্টটা কিন্তু পাওয়া যাবে না। এবারে মাছগুলো আমি উল্টে পাল্টে দুপারে ভেজে নেওয়ার পরে এগুলোকে আমি তুলে নিলাম। ভেজে নেওয়া তেলের মধ্যে আমি এক চা চামচ গোটা জিরে দিলাম ফোড়নের জন্য, চারটে শুকনো লঙ্কা আমি লঙ্কার বোটা শুদ্ধ দিয়েছি, দুটো ডালচিনি, চারটে লবঙ্গ আর দুটো ছোটো এলাচ আমি ফোড়ন দিচ্ছি। দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। এইটা যখন মশলাটা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আগে থেকে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি পেস্ট করে নিয়েছিলাম। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর এক চা চামচ আদা রসুন পেস্ট আর স্বাদ মতন লবণ দিলাম। এইগুলোকে সব একসাথে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি একটা মশলা দিয়ে দিলাম। এখানে কিছুটা কাজু, চার মগজ, এক চা চামচ চার মগজ আর এক চা চামচ পোস্তকে আমি জল দিয়ে খুব ভালো করে আগে থেকে বেটে রেখেছিলাম। এই কাজু মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এটাকে অনবরত নাড়তে হবে, তা নাহলে এটা তলায় ধরে যেতে পারে। আর তারপরে আমি মিক্সি জারটাকে ধুয়ে আবারও একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম দু চা চামচ টক দই। আমি টক দইটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন টক দইটা দেবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে টক দইটা দিতে হবে। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে খুব ভালো করে টক দই আর মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন দেখবে মশলাটা কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়ে এসছে, তখন বুঝতে পারবে যে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি আবারও একটু মিক্সির জারে করে জল দিয়ে দিলাম। এই জলটা চায়ের কাপের এক কাপ দিয়েছি। আর দেওয়ার পরে এটা ফুটে ওঠার পরে আমি যে ভেজে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেবো চাপা দিয়ে পাঁচ মিনিট।
পাঁচ মিনিট পর আমি তো ঢাকনাটা খুলে নিচ্ছি, তোমাদের দেখাচ্ছি। দেখো আমার রেসিপিটা কিন্তু প্রায় শেষের দিকে হয়ে এসছে। এটাকে আরও একটু আমি নাড়াচাড়া করে নেবো। আর এর মধ্যে আমি স্বাদ মতন চিনি দিলাম এক চা চামচ। যেহেতু এতে টক দই আছে, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনিটাকে দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দু মিনিটের মতন এটাকে ফুটিয়ে নিতে হবে। একটু গ্যাসের ফ্লেমটাকে ফেরও বলছি যে লো ফ্লেমে রেখে কিন্তু এই কাজটা করতে হবে। এরকম নাড়াচাড়া করে দু মিনিট ফুটিয়ে নেওয়ার পরে সবার শেষে আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটা অবশ্যই বন্ধুরা দেবে, ঘিটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। তারপরে এখানে আমি এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। আমি প্যাকেট দেখাচ্ছি বলে ভেবো না যে সব গরম মশলাটাই দিলাম, কিন্তু এতে এক টেবিল চামচের মতনই গরম মশলা ছিল। এবারে দেওয়ার পরে ঠিক এক মিনিট এটাকে আমি ফুটিয়ে নেবো। এক মিনিট পর আমি এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করবে।